এন্ডোমেট্রিওসিস ডায়াগনোসিস হবার পর কি কি করণীয় এবং কাউন্সেলিংটি আপনারা কিভাবে করে থাকেন?
আচ্ছা, হ্যাঁ, করণীয় আসলে এক্ষেত্রে একটু আমরা বলি যে লাইফস্টাইলটা একটু হাঁটাহাঁটি করবে বা কিছু, বা এই কিন্তু এটা পিসিওএস যেরকম পলিসিস্টিক ওভারিতে ক্ষেত্রে এটার সাথে কিন্তু ব্যতিক্রম হচ্ছে যে লাইফস্টাইলের সাথে আসলে এন্ডোমেট্রিওসিস খুব একটা রিলেটেড না।
নিশ্চয়ই। হুম হুম হুম
তো যেহেতু এখানে তারপরে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা ইমিউনিটিটাকে বৃদ্ধি করার জন্য কিছু লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে বলি, কিন্তু মেইনলি যেটা সেটা হচ্ছে মেনস্ট্রুয়েশনটাকে যদি সাপ্রেশন করে দেওয়া যায় কিছু সময়ের জন্য, সাময়িকভাবেই হোক বা বেশ কিছুদিনের জন্য হোক, তো তখন যেটা হয় যে তখন তো ওই এন্ডোমেট্রিওসিসের টিস্যুগুলো আর এগোতে পারে না।
হুম হুম হুম
তো এই জন্য ভালো ভালো কিছু মেডিসিন চলে এসছে, যে মেডিসিনগুলো দিয়ে আমরা 2 মাস 3 মাস 6 মাস এরকম পিরিয়ডটাকে অফ করে রাখি, এবং ওই অফ করে রাখার সাথে সাথে এই যে পিরিয়ডটা যেহেতু হচ্ছে না সেই সময় এটা আস্তে আস্তে রিজলভ হয়ে যাচ্ছে কিছু, এবং এরপরে যখন আমরা আবার ওষুধটা অফ করে দিই তখন পেশেন্টকে বলা হয় যে এটা আবার রিকার করতে পারে, তো তখনও আমরা লো ডোজে কিছু পিল দিয়ে রাখি যাতে তার পিরিয়ডের পরিমাণের মাত্রাটা কম হয়।
হুম হুম হুম
যদি পিরিয়ডের মাত্রাটা কম হয় তখন হচ্ছে অল্প অল্প রক্তক্ষরণ হবে, তাহলে সিস্টটা আস্তে আস্তে অনেক অল্প করে গ্রো করবে। তো এভাবে তাকে বলা হয়। কিন্তু আমরা সার্জারি আগে অনেক করা হতো, কিন্তু এখন সার্জারিটা অনেক কম করা হয়। কারণ হচ্ছে যে আমরা যদি এখন আলট্রাসোনো গাইডেড অনেক সময় সিস্ট থেকে আমরা বড় সিস্ট তখন আমরা সিস্টিক অ্যাসপিরেশন করি সনো গাইডেড, টিভিএস গাইডেড বা অন্য কোনো আলট্রাসোনো গাইডেন্স নিয়ে আমরা এটা করে রাখি।
হুম
এবং পরবর্তীতে যখন দেখি যে এটা যে স্টেজ 4 এর কথা বললাম যে তীব্র পেইন হয়, তখন অনেক সময় আমাদের এমআরআইও লাগে যে কত দূর এটার এক্সটেনশন আছে, তখন হয়তো বা আমাদের সার্জারি লাগে বা ল্যাপারোস্কোপিক্যালি আমরা এই সার্জারিটা অনেক সময় করি বা ওপেন করে এই যে আশেপাশের যে সব জায়গাগুলোকে আটকে গিয়েছে, ইন্টেস্টাইন বা নাড়িভুঁড়ি ওগুলোর সাথে যে আটকে গিয়েছে ওগুলোকে ছাড়ানো হয়, তারপরে সিস্টটাকে সরিয়ে ফেলা হয় এবং জায়গাটা টয়লেটিং করে দেওয়া হয় এবং যতটুকু পারা যায় ওই জায়গাগুলোকে বার্ন করে দেওয়া হয় যাতে নতুন করে না হয়।
হুম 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 নিশ্চয়ই নিশ্চয়ই সার্জারির এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে বিস্তারিত শুনবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এন্ডোমেট্রিওসিস নিয়ে। এই বিষয় নিয়ে আমরা আরও কথা বলবো, আরও শুনবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। দর্শক, ফিরে এলাম বিরতি থেকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। এন্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে কখন আসলে অপারেশন করার প্রয়োজন হয়ে থাকে?
যখন ডে টু ডে অ্যাক্টিভিটিসকে অনেক ডিটোরিয়েট করে ফেলছে, তারপর হচ্ছে এটার সাইজটা যখন অনেক বড় হয়ে গেছে, 5 সেন্টিমিটার বা 6 সেন্টিমিটার অর মোর হয়ে গেছে, আরও বড়, তখন অথবা তার বন্ধ্যাত্ব, অনেক চিকিৎসা দেওয়া হচ্ছে তারপরও তার ইনফার্টিলিটিটার ইমপ্রুভমেন্ট করা যাচ্ছে না, তখন অথবা আমরা যখন আলট্রাসোনোগ্রাফি বা এমআরআই করে দেখছি যে স্টেজ 3 এবং স্টেজ 4 এন্ডোমেট্রিওসিস, তখন আমরা আসলে সার্জারিতে যাচ্ছি।
নিশ্চয়ই। আচ্ছা,
এবং আমরা দুটো রুটেই করতে পারি, ল্যাপারোস্কোপি অথবা হচ্ছে পেট কেটে ল্যাপারোটমি বলি এটাকে, দুটোভাবেই আমরা এটা করতে পারি। করে আমরা এই যে সিস্টটাকে অ্যাসপিরেশন করে সিস্টটাকে সরিয়ে দিয়ে।
এখন আসলে কোনটি বেশি জনপ্রিয়?
ল্যাপারোস্কোপিটাই বেশি জনপ্রিয়। এটা আমাকে বড় করে ভিজুয়ালাইজ করা যাচ্ছে বেশি, তারপরে টিস্যুগুলোকে সরিয়ে নেওয়া যাচ্ছে বেশি, তো এই জন্য এখন ল্যাপারোস্কোপিটাই বেশি জনপ্রিয়। এন্ডোমেট্রিওসিস ট্রিটমেন্ট করার পরপরই কিন্তু আমরা তাদেরকে বলি যে খুব ইমিডিয়েটলি কনসিভের জন্য ট্রাই শুরু করতে, কারণ না হলে এটি আবার ব্যাক করার সম্ভাবনা থাকে।
পরবর্তীতে সেটি যদি আবার ফেরত আসে তখন আসলে কি করণীয়?
আচ্ছা, তো আমরা যেটা করি যে অপারেশনের পরে তো বেশ কিছুদিন তাকে কিছু ওষুধ দিয়ে রাখা হয় যাতে এটা ব্যাক না করে, এবং রেগুলার ফলো আপে থাকতে হয়।
নিশ্চয়ই,
যখনই একটু ছোট করে গ্রো করছে তখনই আমরা কিছুদিনের জন্য ওষুধ, এমনকি ইনজেকশন আছে, সেটা দিয়ে আবার আমরা সাপ্রেশন করে জিনিসটাকে ছোট করে দেওয়া হয়, করে দিয়ে তারপরে তাকে 6 মাস 1 বছর পর পর ফলো আপ করা হয়। ফলো আপ করে যদি আবার গ্রো করতে থাকে তখন আবার কিছুদিন ওষুধ দেওয়া হয়। কিন্তু বারবার সার্জারি করাটাকে এখন নিষেধ করা হচ্ছে, কারণ যদি আমরা বারবার সার্জারি করি যেটা ক্ষতি হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে যে ওভারিতে তার ইনজুরি হচ্ছে বারবার, তখন ওভারিতে যে ডিম্বাণুগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো তার ইনফার্টিলিটি বা অন্যান্য জিনিসটা আস্তে আস্তে আরও বেশি তীব্রতা ধারণ করবে।
নিশ্চয়ই।
সেই জন্য বারবার করে এই অপারেশনটা করা যাচ্ছে না।
অপারেশন করার আগে এবং অপারেশন করার পর আপনারা কাউন্সেলিং কিভাবে করে থাকেন?
যেহেতু এটা মাসিকের বিপরীতগামী প্রদাহের কারণে এটা হচ্ছে এবং এটা অনেক দীর্ঘমেয়াদী একটা রোগ এবং এটা সম্পূর্ণ নির্মূল করাটা সম্ভবপর না, এই জিনিসটা পেশেন্টকে কিন্তু আগে জানাতে হবে যে এটি অপারেশনের পরেও আবার পুনরায় ফেরত আসতে পারে, কিন্তু সময় নেবে।
আচ্ছা। হুম হুম
তো এই জন্য আপনাকে যেহেতু এটা অনেক বড় হয়ে গিয়েছে এবং এটা ফেটে গেলে সম্পূর্ণ পেটে ছড়িয়ে যেতে পারে এবং সে আশেপাশের অনেক জায়গাগুলোকে সে আটকে দিয়েছে, এবং এই কারণে আপনার অপারেশনটা এখন করা হচ্ছে এবং যতটুকু সম্ভব আশেপাশের জায়গাগুলোকে সেফ রেখে এটা করানো হচ্ছে এবং এই ফ্লুইডগুলোকে অ্যাসপিরেশন করে।
হুম হুম
এবং এর পরবর্তীতে আমরা যে অপারেশনের পরপরই তো জায়গাটা ফ্রেশ হয়ে যাচ্ছে এবং আশেপাশে আমরা কিছু ইনজেকশন এবং ওষুধ দিয়ে রাখছি, দেওয়ার পরপরই যখন এটা অনেকটা অংশে কমে যাবে তখনই কিন্তু প্রেগন্যান্সির জন্য দ্রুত চেষ্টা করতে হবে এবং নিয়মিত ফলো আপে থাকতে হবে যে এটা আবার যখন ব্যাক করলো কিনা।
নিশ্চয়ই, নিশ্চয়ই। ফলো আপের বিষয়টি আপনার কাছ থেকে জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানের একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া।